দুশো বছর শাসন করে ব্রিটিশরা রেখে গেল হাজার হাজার ম্যাগনেটিক পিলার, মাটির নিচে পুঁতে নিঃশব্দে চাপা দিয়ে। আজও মাটি সেগুলোকে গিলে রেখেছে, কিন্তু প্রশ্ন হচ্ছে কেন? শুধু সীমান্ত চিনতে, নাকি আরও গভীরে ছিল কোনো গোপন পরিকল্পনা? অনেকে বলে মাটির নিচে লুকানো খনিজ বোঝার জন্য তারা এমন প্রযুক্তি ব্যবহার করেছিল। কেউ বিশ্বাস করে এই পিলারগুলো শত্রুদের গতিবিধি নজরদারি করার জন্য তৈরি করা হয়েছিল। আরেক মত বলছে তারা চাইতো একটি চুম্বক বলয় তৈরি করতে, যার ভেতর বড়সড় নড়াচড়া বা কম্পন এলেই সিগন্যাল পৌঁছে যেত কোথাও। আবার কেউ বলেন ইউরোপে আবিষ্কৃত নতুন প্রযুক্তিগুলো এদেশে পরীক্ষা করতেই এই চুম্বক পিলার ব্যবহার করা হতো। আবার কেউ মনে করতেন প্রকৃতি বা মানুষকেও নিয়ন্ত্রণ করার জন্য এই গোপন প্রচেষ্টা ছিল। তাই তাদের পরিকল্পনা ছিল এমন এক জায়গায় যেখানে কেউ খোঁজ করবে না, জঙ্গল, নদীর ধারে, পাহাড়ের ভেতর, কেউ জানবে না, কেউ বুঝবে না। কিন্তু একসময় ব্রিটিশরা চলে যায় আর পিলারগুলো হারিয়ে যায় লোকচক্ষুর আড়ালে। এরপর প্রজন্ম বদলায়, তারা এই পিলারগুলোকে মনে করতে থাকে এক টুকরো লোহা। কেউ বাড়ির গেট বানায়, কেউ ফেলে রাখে রাস্তায়। তাদের ধারণাও ছিল না যে একদিন পিলারগুলো নিয়ে বিজ্ঞানীরা বসবে গবেষণার টেবিলে। কিন্তু এখানে আবারও একটা প্রশ্ন রয়ে যায়, আজকের বিজ্ঞান কি এই রহস্যের জট খুলতে পেরেছে?